এই অঙ্কে বলা হয়েছে যে two tan alpha equal to three tan beta, এ হচ্ছে শর্তটা দেওয়া আছে। ওকে, তো two tan alpha equal to three tan beta, এই শর্ত থেকে প্রমাণ করতে বলা হয়েছে যে tan alpha minus beta equal to sine two beta divided by five cos two beta. ঠিক আছে, তাহলে শর্তটা দেওয়া আছে হচ্ছে two tan alpha is equal to three tan beta, আর প্রমাণ করতে বলা হয়েছে যে tan alpha minus beta equal to sine two beta divided by five minus cos two beta. অঙ্কটা আমরা শুরু করি। তাহলে প্রথমে আমরা কী করব, লেফট হ্যান্ড সাইড নিব। লেফট হ্যান্ড সাইডে কি আছে, ট্যান আলফা মাইনাস বিটা। আমরা সূত্র থেকে জানি ট্যান এ মাইনাস বি যদি থাকে তাহলে আমরা লিখতে পারি যে tan A minus tan B divided by one plus tan A tan B. সেটা এখানে লিখি, তাহলে tan alpha minus tan beta divided by, তাহলে এখানে one plus tan alpha tan beta. Okay, এখন দেখো আমাদের এখানে বের করতে হবে কি, সাইন বিটা কস বিটা, তাই না? তার মানে এই যে এই শর্ত, শর্তটা আমাদের কি দেওয়া আছে, two tan alpha equal to three tan beta. তাহলে এই ট্যান আলফা ট্যান বিটার থেকে আমাদের আনতে হবে হচ্ছে বিটা। কি আনতে হবে, বিটা। তার মানে ট্যান আলফার মান যদি আমরা এখানে বসাই তাহলে কি সব বিটা বিটা হয়ে যাবে না? তাহলে আলফার মান বসানো মানে কি আলফা ভ্যানিশ হয়ে যাওয়া, সব বিটা চলে আসা। তাহলে এখান থেকে আমরা কি করব, ট্যান আলফার মানটা আমরা বসাবো। বসানোর জন্য এখানে বের করে নিই, ট্যান আলফার মান হচ্ছে three by two tan beta. তাহলে এখানে সব আমরা ট্যান আলফার মান বসাই, তাহলে কি সব আলফাগুলো ভ্যানিশ হয়ে শুধু বিটাগুলো চলে আসবে। Three by two tan beta minus tan beta. এটা কেন করলাম, কারণ দেখেন আমাদের ডান পক্ষে সব বিটা আছে, ঠিক আছে, তার মানে ডান পাশে কোনো আলফা নাই। আলফা ভ্যানিশ করার জন্য আমরা এখানে আলফার মান বসায় বিটা বিটা নিয়ে চলে আসলাম। One plus three by two tan beta into tan beta.
উপরে লসাগু করে নিই, তাহলে হচ্ছে three tan beta minus two tan beta divided by two, আর নিচে যদি করি two plus three tan beta tan beta গুণ হয়ে tan square beta divided by two, তাহলে উপরে টু আর নিচে টু কাটাকাটি গেল, তাহলে আমাদের উপরে থাকতেছে হচ্ছে three tan beta minus two by tan beta, তার মানে থাকতেছে শুধু ট্যান বিটা, আর নিচে থাকতেছে হচ্ছে টু প্লাস সরি হ্যাঁ two plus three tan square beta. Okay, এখন আমাদের আনতে হবে হচ্ছে সাইন আর কস, ঠিক আছে? তাহলে ট্যানকে ভেঙে আমরা কি করব, সাইন এবং কস করব। তো ট্যান বিটা ভেঙে হচ্ছে sine beta divided by cos beta, আর নিচে একই অবস্থা two plus three into sine square beta divided by cos square beta. আচ্ছা, এখন আমরা আবার লসাগু করে দিই, উপরে sine beta by cos beta লিখি গুণন, আচ্ছা লসাগু গুণন করে দিই, গুণন করলে কস স্কোয়ার বিটা উপরে চলে গেল, আর নিচে থাকলো হচ্ছে two cos square beta plus three sine square beta. এখন দেখি নিচে কস বিটা উপরে কস স্কোয়ার বিটা কাটাকাটি যায়, তাহলে উপরে থাকতেছে হচ্ছে সাইন বিটা কস বিটা, আর নিচে থাকতেছে two cos square beta plus three sine square beta. পরের লাইনে দেখেন আমাদের হচ্ছে সূত্রে কি আছে, two sine theta cos theta is equal to sine twice theta, তাই না? এখানে শুধু সাইন বিটা কস বিটা আছে, তাহলে উপরে টু একটা আনতে হবে, তাহলে উপরে টু আনতে গেলে নিচেও কি করতে হবে, টু দ্বারা ভাগ করতে হবে। তো টু দ্বারা গুণ করি এবং টু দ্বারা ভাগ করি, উপরে থাকতেছে two sine beta cos beta, আর নিচে টু দ্বারা ভাগ করা মানে কি এই টু দ্বারা এই নিচের অংশটুকুকে গুণ করা, তাহলে four cos square beta plus তিন দুগুণ six sine square beta. Okay, উপরে তাহলে আসতেছে হচ্ছে sine two beta, sorry sine two beta, two sine A cos A, তার মানে কি টু সাইন টয়েস এ, আর নিচে, আচ্ছা এখন নিচে আমাদের কি আনতে হবে, নিচে আমাদের আনতে হবে হচ্ছে পাঁচ, তাই না? তাহলে তো আমরা এই যে এই ডান পক্ষটা প্রমাণ করতে পারবো। এখন এখানে পাঁচ আনার জন্য আমরা কি জানি, sine square theta plus cos square theta সমান ওয়ান, তাই না? এখন এটাকে যদি আমরা পাঁচ দ্বারা গুণ করি তাহলে এখানে ওয়ান গুণন পাঁচ সমান পাঁচ হবে, তাই না? তাহলে নিচে আমরা পাঁচ আনতে পারবো। তাহলে নিচে পাঁচ আনার জন্য আমাদের কি আনতে কি করতে হবে, পাঁচটা সাইন লাগবে, পাঁচটা কজ লাগবে। দেখি তাহলে এখানে লিখি হচ্ছে five sine square theta plus five cos square theta. আচ্ছা, এটা লেখার পরে আমাদের দেখেন এখন কি থাকলো, আমরা ছয়টা সাইন স্কোয়ার থেকে পাঁচটা সাইন স্কোয়ার নিছি, তাহলে আরও একটা সাইন স্কোয়ার এখানে আছে, সরি সাইন স্কোয়ার বিটা না, সবগুলো তো বিটা, তাহলে আরেকটা কি, আরেকটা সাইন স্কোয়ার বিটা এখানে আছে। এখন দেখেন উপরে আছে হচ্ছে চারটা কস স্কোয়ার বিটা, কিন্তু আমরা নিছি কয়টা, পাঁচটা কস স্কোয়ার বিটা, তাহলে এখানে কি থাকতেছে, একটা কস স্কোয়ার বিটা বাদ দিতে হচ্ছে, মাইনাস কস স্কোয়ার বিটা। তাহলে উপরে সাইন টু বিটা আর নিচে হচ্ছে five into sine square beta plus cos square beta. আর এখান থেকে আমাদের মাইনাস কমন নিতে হবে, কারণ এই যে এখানে ডান পক্ষে আছে আমাদের মাইনাস আছে, ঠিক আছে, সেজন্য আমরা কী করলাম, একটা মাইনাস কমন নিলাম। তাহলে মাইনাস কমন নিলে কি দাঁড়াচ্ছে, cos square beta minus sine square beta. Okay, তাহলে sine two beta divided by এই যে sine square beta plus cos square beta সমান ওয়ান, তাহলে হচ্ছে এখানে হচ্ছে ফাইভ গুণন ওয়ান বা ফাইভ। এখন মাইনাস, আমরা জানি যে cos square theta minus sine square theta সমান কস টোয়াইস থিটা, ঠিক আছে। তাহলে এখানে কস স্কোয়ার বিটা আছে, তাহলে হবে cos square beta minus sine square beta সমান কস টু বিটা, ঠিক আছে। এটাই হচ্ছে আমাদের রাইট হ্যান্ড সাইড। আচ্ছা, আমাদের দেওয়া আছে হচ্ছে শর্ত দেওয়া আছে two tan alpha equal to three tan beta. এই শর্ত থেকে আমাদের প্রমাণ করতে বলছে যে tan alpha minus beta equal to sine two beta divided by five minus cos two beta, এটা প্রমাণ করতে বলছে। তা প্রথমে আমরা কি করছি, এই right hand left hand side নিয়ে নিছি ট্যান আলফা মাইনাস বিটা, এটা সূত্র হচ্ছে ট্যান এ মাইনাস বি হলে tan A minus tan B divided by one plus tan A tan B, এই সূত্র।
আচ্ছা, এখন আমরা দেখতেছি যে যেটা প্রমাণ করতে বলছে এখানে বাম পক্ষে ডান পক্ষে শুধু বিটা আছে, তাই না? তাহলে এখানে আমরা কি করব, ট্যান আলফার মান বসালে ট্যান আলফা চলে যায়, শুধু কি চলে আসবে, শুধু বিটা চলে আসবে, তাই না? তাহলে এখান থেকে যে দেওয়া আছে এই সমীকরণ থেকে আমরা কি করছি, ট্যান আলফার মানটা বের করে নিছি, ঠিক আছে? তো ট্যান আলফার মানটা বের করে নিছি, বের করে নিয়ে ট্যান আলফার মানটা আমরা কি এখানে ট্যান আলফা ট্যান আলফাতে বসায় দিছি, বসালে কি ট্যান আলফা চলে গেছে, তাহলে কি চলে আসছে, ট্যান আলফা যে বিটা চলে আসছে, ঠিক আছে? তাহলে আমরা এই যে প্রমাণের দিকে এক ধাপ এগিয়ে গেলাম। এখন এই জায়গায় আমরা দেখেন লসাগু করছি, লসাগু করার পরে আমাদের এরকম আসছে যে tan beta divided by two plus two plus three tan square beta, কি এই কাজটা লসাগু করার পরে এই অংশটুকু আসছে। এখন আমাদের বের করতে হয়েছে কি সাইন আর কস বের করতে বলছে, তাহলে আমাদের কি করতে হবে, এই ট্যানটাকে সরায় সাইন এবং কজ নিয়ে আসতে হবে। তাহলে সাইন বিটা সমান সরি ট্যান বিটা সমান সাইন বাই কজ, আবার tan beta tan square beta সমান sine square beta by cos square beta নিয়ে আসছি। নিয়ে আসার পরে তারপরে এই যে লসাগু করছি, লসাগু করার পর সব কিছু ঠিক থাকার থাকার পরে এখানে কি করছে আসছে হচ্ছে sine beta cos beta divided by two cos square beta plus three sine square beta. এখন আমরা এটাকে উপরে কি আনতে হবে, উপরে আনতে হবে আমাদের সাইন টু বিটা, তাই না? তাহলে সাইন টু বিটা সমান কি two sine beta cos beta. তাহলে আমাদের already sine beta cos beta চলে আসছে, তাহলে এখানে সামনে একটা কী করতে হবে, সূত্রে টু আনতে হবে। তাহলে দুই দ্বারা গুণ দুই দ্বারা ভাগ, উপরে দেখেন এই দুই দ্বারা গুণ করছি আর নিচে দুই দ্বারা ভাগ করে, ভাগ মানে কি এখানে দুই থাকবে, দুই দ্বারা এই অংশটুকুকে গুণ করে দিব, তাহলে দুই দুগুণ দুই দুগুণ চার আর তিন দুগুণ ছয়, আর cos square beta sine square beta. আচ্ছা, এখন উপরের অংশে টু সাইন বিটা কস বিটাকে কী লিখতে পারি আমরা, সাইন টু বিটা, আর নিচের অংশে আমরা দেখেন আমাদের এখন কি করতে হবে, নিচের অংশে একটা ফাইভ আনতে হবে, ঠিক আছে? ফাইভ আনার জন্য আমাদের কি কীভাবে ফাইভটা নিয়ে আসবো, নিয়ে আসবো হচ্ছে পাঁচটা সাইন প্লাস পাঁচটা কজ, ঠিক আছে? সেটাই করছি যে এখানে পাঁচটা সাইন স্কোয়ার লিখছি প্লাস পাঁচটা কজ স্কোয়ার লিখছি, তাহলে চারটা থেকে পাঁচটা লিখছি, সরি এই যে ছয়টা সাইন স্কোয়ার থেকে পাঁচটা সাইন স্কোয়ার লিখছি, তাহলে আরেকটা সাইন স্কোয়ার এখানে যোগ করে দিতে হবে। একইভাবে চারটা কজ স্কোয়ার থেকে আমরা লিখছি পাঁচটা কজ স্কোয়ার, তাহলে কি পাঁচটা থেকে একটা বিয়োগ করতে হবে, তাহলে চারটা হয়ে যাবে, ঠিক আছে? তাহলে এই যে উপরে নিচে মিল করার জন্য এই কাজটা করছি। তাহলে এখানে ফাইভ কমন নিলে sine square beta plus cos square beta, আর এখানে মাইনাস কমন নিলে cos square beta minus sine square beta, ঠিক আছে? তাহলে আমরা জানি এটা সমান ওয়ান, তাহলে হচ্ছে ফাইভ, আর cos square beta minus sine square beta সমান কস টু বিটা, এটা একটা সূত্র, এটা হচ্ছে আমাদের। তাহলে sine two beta divided by five minus cos two beta is equal to right hand side. আমাদের অঙ্ক হয়ে গেল।